আসসালামু আলাইকুম। আবারও আমরা নতুন একটা পর্ব নিয়ে চলে আসলাম। আজকে আমরা আবারও নতুন একটা বিগত বছরের প্রশ্ন সমাধান করব। তোমরা যে কাজ করবা খুব মনোযোগ সহকারে ক্লাসটি করবা। যদি তোমার এই ক্লাসে লেখারও দরকার নাই, বোঝারও দরকার নেই। তুমি যদি এর আগের ক্লাসগুলো করে এসে থাকো, তুমি অটোমেটিক কিন্তু বুঝে গেছো সব। তুমি আজকের ক্লাস জাস্ট মনোযোগ সহকারে একটু দেখবা, তাহলে আশা রাখছি হয়ে যাবে। ঠিক আছে? বড় বড় যেগুলো প্রশ্ন আমি সেগুলো নেওয়ার চেষ্টা করেছি, তোমরা ওই আগের টেকনিকগুলো দিয়েই মানে চালাই দিতে পারবা, কোনো সমস্যা নেই। এবং ইনশাল্লাহ তোমরা ফুল ভিডিওটা দেখো, তাহলে বুঝে যাবা। আর এতটুকু বলি, আমরা কিন্তু এবার দেখব কম্পিউটার বা মোবাইল স্ক্রিনে পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে। কেন বলো তো? কারণ এখানে যদি আমি এই প্রশ্নগুলো লিখি, প্রশ্ন লিখতেই জীবন শেষ, অনেক সময় ভাই যায়। এই কারণে আমি সিদ্ধান্ত নিয়েছি এই যে কয়েকটা প্রশ্ন আমি পাওয়ার পয়েন্ট স্লাইডের মাধ্যমে দেখাবো। ঠিক আছে? তাহলে তোমরা এখন একদম চলে যাবা স্ক্রিনে। প্রিয় শিক্ষার্থীরা, আমরা স্ক্রিনে চলে আসলাম। তোমাদেরকে প্রথমে একটা কথা বলে রাখি, আমাদের এই সকল প্রশ্ন কিন্তু বিগত বছরের। আমি এখান থেকে নিয়েছি 15 সালের প্রশ্ন, 16 সালের প্রশ্ন, 17 সালের, 18, 19, 20, 21, 22, 23, 24, মানে প্রতিটা বছরেরই আমি একটা একটা করে প্রশ্ন সমাধান করাই দিব। যেগুলো কঠিন সেগুলো সমাধান করাই দিব। বিষয়টা এমন নয় যে আমি সবগুলো সহজ সমাধান করাই দিব, সব থেকে কঠিন যেগুলো সেগুলো সমাধান করাই দেবো। তবে প্রথম দিকে যদি আমি কঠিনগুলো দেখাই তুমি পাবা না, সে কারণে আমি প্রথম দিকে সহজগুলো দেখিয়েছি। এটা একটু মোটামুটি কঠিন, তুমি দেখলেই বুঝতে পাবা যে ধাপে ধাপে আমরা কত কঠিনের দিকে চলে যাই। তাহলে আমরা শুরু করে দিই। আমরা এখানে দেখতে পাচ্ছি যে 2017 সালে 31শে মার্চ তারিখে সমীর রহমানের তথ্যাবলী নিম্নরূপ। তো দেখি নিচে কি তথ্যাবলী দিছে। প্রথমে যেটা দিছে যে নগদান বই অনুযায়ী Bank জমার উদ্বৃত্ত। এখন তুমি এতটুকু বলো, এই নগদান বই অনুযায়ী Bank জমার উদ্বৃত্ত সমান সমান কি লেখা ছিল? নগদান বই অনুযায়ী Bank জমার উদ্বৃত্ত সমান সমান আমাদের Bank লেখা ছিল না? Bank লেখা ছিল কি না বলো তো? অবশ্যই আমাদের Bank লেখা ছিল। তাহলে আমরা যদি নগদান বই উদ্বৃত্ত সমান সমান আমাদের খাতায় Bank লেখা ছিল, তার মানে Bank লেখা ছিল এর কথাটার মানে হলো পুরো ক্লাসটা জুড়ে Bank জমার উদ্বৃত্ত সমান সমান Bank লেখা ছিল, মানে আমাদেরকে মনে রাখতে হবে পুরো ম্যাথটা জুড়ে আমাদেরকে ব্যাংকের সাথে মিলতে হবে। এই যে নগদান বই অনুযায়ী Bank জমার উদ্বৃত্ত লেখা থাকার মানে আমাদেরকে ব্যাংকের সাথে মিলতে হবে। কি মিলবে একটু পরে আমি দেখাবো, যদিও বা তোমরা অলরেডি দুইটা বা তিনটা ভিডিও দেখে এসেছো।
ঠিক আছে, তাহলে আমরা এই নগদান বই অনুযায়ী Bank জমার উদ্বৃত্ত আমরা কি করব বলো তো? আমরা প্রথমে খাতায় মার্জিন দিয়ে নেব এভাবে, ঠিক আছে, এভাবে মার্জিন দিয়ে নেব। এরপর প্রথমে কি করব, নগদান বই অনুযায়ী Bank জমা উদ্বৃত্ত এটা লিখে এই ঘরে টাকাটা দিয়ে দেবো। ঠিক আছে, এই ঘরে টাকাটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর এখানে একটা যোগ দেবো, এখানে একটা বিয়োগ দেবো। ঠিক আছে, নিচে একটা বিয়োগ দেবো, মাঝে একটা যোগ দেবো। দেওয়ার পর এবার আমি যে এন্ট্রিগুলো বলবো, যেটা যেটা আমি বলবো যে এই এন্ট্রিটা যোগ হবে, তার মানে ওইটা তুমি যোগের ঘরে লিখে এখানে টাকাটা লিখবা। যেটা বলবো বিয়োগ হবে, তাহলে সেটা বিয়োগের ঘরে টাকাটা লিখে এই যে এখানে টাকাটা দিবা, বিয়োগের ঘরে নামটা লিখে এখানে টাকা দিবা। আবার যেটা যোগের কথা বলবো আবার সেটা এখানে লিখে এখানে টাকা দিবা। আবার যেটা বিয়োগের কথা বলবো সেটা এখানে লিখে এখানে টাকাটা লিখবা। শেষে গিয়ে কি করবা, সবগুলো যোগ করে এইখানে টাকাটা বসাবা, এই টাকাটার সাথে এই টাকাটা যোগ করে এইটা এখানে লিখে বাদ দিবা। বাদ দিলে যেটা হবে সেটা উত্তর। আমি কিন্তু তোমাদেরকে শুধু কোনটা যোগ হবে কোনটা বিয়োগ হবে সেটা বলে দেবো, কারণ তোমাকে আমি কি বারবার ওগুলো দেখাবো বলো তো? ওগুলো তো দেখানোর কোনো কিছু নাই। তুমি যদি কোনটা যোগ হবে কোনটা বিয়োগ হবে এটা যদি চিনতে পারো তাহলে তো আর কোনো কিছুই থাকে না বাকি, বুঝো নাই? সো এই কারণে আমি শুধু যোগ এবং বিয়োগটা দেখাই দিচ্ছি। ওকে, তাহলে আমরা ক্লাসটা শুরু করে দেই। তাহলে আমরা বুঝতে পারলাম এই লাইনটা অনুযায়ী আমাদেরকে ব্যাংকের সাথে মিলতে হবে। যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে তাহলে দেখি পরের লাইনগুলো কি দেওয়া আছে। পরে যেটা দেওয়া আছে 2 নম্বরে, যে 3000 টাকার একটি প্রাপ্য বিল 2400 টাকায় বাট্টা করা হয়েছে, মেয়াদ শেষ হওয়ায় বিলটি প্রত্যাখ্যান হয়েছিল, যার জন্য নগদান বইতে কোনো দাখিলা দেওয়া হয় নাই। তাহলে দেখো তো এই পুরো লাইনটা পরে আমরা কিছুই বুঝলাম না, কিন্তু আমরা এখানে একটা জিনিস বুঝতে পেরেছি, এই যে প্রত্যাখ্যান, এই প্রত্যাখ্যান কথাটা আমরা কিন্তু ধরতে পেরেছি। এই প্রত্যাখ্যান থাকা মানে কি বলতো? প্রত্যাখ্যান থাকা মানে কি, ব্যাংকে টাকা কম আছে। আমি এর আগে প্রত্যেকটা ভিডিওতে বলে এসেছি, প্রত্যাখ্যান যদি দেখতে পাও তাহলে ব্যাংকে টাকা কম আছে। আর ব্যাংকে টাকা যদি আমাদের কমে যায় তার মানে কি হবে বলতো? তার মানে কি, Bank থেকে টাকাটা যদি আমাদের কমে যায় তাহলে কি হবে, আমাদের টাকাটাও কমে যাবে। বুঝি না, মনোযোগ দাও। প্রত্যাখ্যান মানে কি, Bank থেকে টাকাটা কমে যায়। আর কার চেক প্রত্যাখ্যান হয়? দেনাদারের চেক প্রত্যাখ্যান হয়, দেনাদারের চেক প্রত্যাখ্যান হয়। প্রত্যাখ্যান মানে কি, ব্যাংকের টাকা কম আছে, প্রত্যাখ্যান হয় কার চেক? দেনাদারের চেক। এতটুকু বুঝলা, এতটুকু বুঝলা। এবার আসো, আমরা জানি একটা হলো আমাদের নগদানের বই আর একটা কি ব্যাংকের বই। একটা জানি নগদানের বই আর একটা কি ব্যাংকের বই। তাহলে আমরা আবারও ওই কাজটা করলাম, এভাবে দাগ দিলাম এবং এবার কি করবো বলো তো, এভাবে দাগ দেওয়ার পর আমি এই যে মাঝ বরাবর একটা এখানে গোল্লা নিলাম, মাঝ বরাবর গোল্লা নিলাম, ঠিক আছে। এবার আমাদের কি 3000 টাকার একটা প্রাপ্য বিল 2400 টাকায় বাট্টা করা হয়েছে, তার মানে মেয়াদ হিসেবে বিলটি প্রত্যাখ্যান হয়েছে। মানে প্রত্যাখ্যান মানে ওইদিকে যা হয়েছে হয়েছে, জাস্ট আমরা দেখলাম প্রত্যাখ্যান। প্রত্যাখ্যান মানে কি, ব্যাংকে টাকা কম আছে। তাহলে এই যে এই সমান সমানে টাকা ছিল, এই যে নিচে চলে গেল, নিচে চলে যাওয়া মানে কি বলতো, ব্যাংকে টাকা কম আছে। তাহলে এখানে ছিল আগে সমান সমান ছিল দুইটায়, এখন কি হলো, যেহেতু প্রত্যাখ্যান, প্রত্যাখ্যান মানে ব্যাংকে টাকা কম, এই কারণে নিচে চলে গেল। তাহলে দেখো এই টাকাটা এখানে, এই টাকাটা এখানে, এখনও কি ওই টাকাটা যদি এখানে থাকে, এই টাকাটা যদি এখানে থাকে এবং এই টাকাটা যদি এখানে থাকে, তাহলে একটা ঝামেলা সৃষ্টি হয়েছে না? ঝামেলাটা এখন মিলতে হবে কার সাথে বলো তো? পুরো ম্যাথটা কিন্তু আমাদেরকে মিলতে হবে কার সাথে? ব্যাংকের সাথে। যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে, Bank এখানে নগদ এখানে, তার মানে নগদ নিচে চলে আসবে, ঠিক আছে? তার মানে নগদ নিচে চলে আসবে। তার মানে প্রথমটা আমাদের বিয়োগ হবে। প্রথমটা আমাদের কি হবে বলো তো? বিয়োগ হবে। আশা রাখতেছি তোমরা আমার কথাটা বুঝতে পেরেছো। কি বুঝো নাই তোমরা অবশ্যই আমাকে সেটা জানাবা। তাহলে প্রত্যাখ্যান মানে কি, ব্যাংকে টাকা কম আছে, যেহেতু টাকা কম আছে আমাদেরকে, তার মানে আমরা কি প্রথমটা বুঝতে পেরেছি? আর একবার বোঝাই দেই, দেখো এই প্রত্যাখ্যান মানে কি, ব্যাংকে টাকা কম। প্রত্যাখ্যান মানে যদি আমাদের ব্যাংকে টাকা কম হয় তাহলে কি হবে বলো তো? তাহলে কি আমরা জানি এই যে একটা হলো নগদের বই, একটা আছে ব্যাংকের বই। তাহলে আমরা এইভাবে দাগ দিলাম, মাঝে আমরা কি নেব, মাঝে একটা গোল্লা দিলাম, হ্যাঁ। তাহলে এবার কি হবে, প্রত্যাখ্যান মানে ব্যাংকের টাকা কম, তাহলে দুইটাই সমান আছে আপাতত, তাহলে ব্যাংকের টাকা কম মানে যেটা নিচে নামে গেল। তাহলে এবার কি হবে, তাহলে এবার আমাদের ব্যাংকের সাথে মিলতে হবে। যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে, ব্যাংকে তো নড়ানামা করা যায় না, এই নগদের টাকাটা কমে দিলে দেখো আমাদের ব্যাংকের টাকা এইটা টাকা সমান হয়ে যায়। তাহলে আমাদেরকে কি করতে হবে, টাকাটা বিয়োগ করে দিতে হবে। আশা রাখতেছি তোমরা বুঝতে পেরেছো, 3000 টাকা আমরা বিয়োগ করে দেব। ওকে, এখানে কিন্তু 3000 টাকা বিয়োগ করবো, 2400 টাকা না। ওরা বাট্টা করেছে তাতে কি হয়েছে, 3000 টাকা তো প্রাপ্য বিলটা 2400 টাকায় বাট্টা করা হয়েছে, তা বাট্টা করেছে তাতে কি হয়েছে, কিন্তু বিলটা যে আমাদের প্রত্যাখ্যান হয়েছে, প্রত্যাখ্যান মানে কি বাতিল হয়ে গেছে। যেহেতু বাতিল হয়ে গেছে তাহলে আমাদের 3000 টাকা জিনিস 3000 টাকাতেই আছে, 2400 টাকায় বাট্টা করেছে তাতে কি হয়েছে? আশা রাখছি এবার বুঝছো। পরেরটা দেখো, পরেরটা দেখো, এই চলে আসছে 3 নাম্বার। কি বলছে, সমী রহমানের ব্যক্তিগত প্রয়োজনে Bank হতে 3000 টাকা উত্তোলন করেছে কিন্তু নগদানভুক্ত হয়নি। তাহলে 3000 টাকা কি করছে, উত্তোলন করছে। তাহলে যেহেতু ব্যক্তিগত প্রয়োজনে 3000 টাকা নিছে Bank থেকে, তাহলে Bank থেকে যদি টাকা নেয় ব্যাংকের টাকা বাড়ে না কমে? Bank থেকে যদি আমাদের টাকাটা উত্তোলন করে ফেলে ভাই, ব্যাংকের টাকা বাড়ে না কমে? ব্যাংকের টাকাটা অবশ্যই মাইনাস হয়ে যায় বা কমে যায়। যেহেতু ব্যাংকের টাকা কমে যায়, এদিকে নগদানভুক্ত করা হয়নি, তার মানে ব্যাংকের টাকা কমে গেছে কিন্তু আমরা নগদান বইয়ে সেটা জানিয়ে না, মানে নগদানভুক্ত করাই হয়নি। তাহলে কি হবে দেখো, ব্যাংকে ব্যক্তিগত প্রয়োজনে Bank হতে যেহেতু উত্তোলন করছে, উত্তোলন করলে Bank থেকে টাকা কমে যায়, মানে বিয়োগ হয়ে যায়। তাহলে Bank থেকে যদি আমাদের টাকাটা বিয়োগ হয়ে যায়, কিন্তু এদিকে তো আমরা নগদানভুক্ত করিনি, নগদানভুক্ত করিনি মানে কি, তাহলে Bank থেকে যেহেতু টাকাটা কমে গেছে, তাহলে এবার আমাদেরকে নগদান বই থেকেও টাকাটা কমাই দিতে হবে। কেন বলো তো? কারণ ওই যে একটা হলো নগদের বই, একটা ব্যাংকের বই। তাহলে এরকম করে দাগ দিলাম, দেওয়ার পর আমি এখানে একটা ইয়ে নিলাম, এখানে একটা ইয়ে নিলাম, ঠিক আছে, এই যে এখানে আর এখানে। হ্যাঁ, তাহলে এবার কি হলো, এই যে উত্তোলন করলে Bank থেকে টাকা কমে, তার মানে এই যে নিচের দিকে গেলে কমে যায়। তাহলে এবার কি হবে, নগদানভুক্ত হয়নি, তার মানে এবার নগদানভুক্ত করতে হবে। তার মানে কি মিলতে হবে কার সাথে, ব্যাংকের সাথে। তার মানে এই হাতটা এই যে নিচে নিয়ে গেলে হয়ে যায়, মানে এই নগদের টাকাটা নিচে নিয়ে গেলে হয়ে যায়। তার মানে আমাদেরকে বিয়োগ করে দিতে হবে এটাও, ঠিক আছে। এবার দেখো 4 নম্বর, চেক কাটা হয়েছে কিন্তু ভাঙা হয়নি। তাহলে চেক কাটা হয়েছে মানে কি, ওই ইস্যু বোঝো না, ইস্যু বোঝো কি না বলো, ইস্যু না বুঝলে কাজ হবে না। এই ইস্যু জিনিসটাও যে কথা, কাটা জিনিসটাও সেম কথা, ঠিক আছে, ধরে নাও এটা। তাহলে ইস্যু করা হয়েছে মানে কাটা হয়েছে। আচ্ছা, আমরা যদি ইস্যু করি তাহলে নগদ থেকে টাকাটা কমে যায় না, ইস্যু করলে কিন্তু নগদান বই থেকে টাকা কমে যায়। এরকম চেক কাটা হয়েছে মানে কি, চেক যদি তুমি কাটিয়ে ফেলো তাহলে নগদান বই থেকে টাকা কমে যায়, বুঝছো? তার মানে চেক কাটা হলেও নগদান বই থেকে টাকা কমে, ইস্যু করা হলেও নগদান বই থেকে টাকা কমে, কিন্তু ভাঙানো হয়নি। বলো তো আমরা ওই চেকটা যে আমরা ইস্যু করে দিছি বা কেটে ফেলেছি, তাহলে ওই চেকটা তো আমাদেরকে কি করতে হবে, ভাঙাইতে হবে, Bank থেকে গিয়ে টাকাটা উত্তোলন করতে হবে। তো এখন যদি আমরা Bank থেকে টাকা উত্তোলন না করি তাহলে কি ব্যাংকে টাকা কমবে? কমবে না, ব্যাংকে তো টাকা বেশি থাকবে। আবারও বলি, দেখো চেক কাটা হয়েছে মানে কি, নগদান বই থেকে আমাদের টাকাটা কমে যাবে, নগদ Bank, এটা এটা। তাহলে এবার কি হলো, এই যে আমরা এই যে এখানে আছি, এই যে এখানে, তাহলে কি হবে, চেক কাটা হয়েছে মানে নগদান বই থেকে আমাদের টাকাটা কমে যাবে। তার মানে এই যে নিচে কমে গেল, নগদান বই থেকে টাকা কমে গেল, ফাইন। যেহেতু নগদান বই থেকে এবার টাকা কমে গেল, এবার কি হবে, এবার কি হবে, Bank থেকে কিন্তু ভাঙানো হয়নি। যেহেতু Bank থেকে ভাঙানো হয়নি তার মানে কি ব্যাংকে টাকাটা কমছে? কমে নাই। কারণ ওই চেকটা যদি আমরা ব্যাংকে গিয়ে না দিই তাহলে কি Bank থেকে টাকা কমবে? কমবে না। তাহলে দেখো Bank কিন্তু উপরেই আছে, তুমি নগদ নিচে নামছো, তাহলে যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে এটা উপরে উঠাই দাও, তাহলেই হয়ে যাচ্ছে। ওকে, পরেরটা আসো। Bank কর্তৃক ৬,৬০০ টাকার একখানা বিলের বিপরীতে ৬,০০০ টাকা আদায় করেছে, কিন্তু উক্ত বিল সম্পূর্ণ মূল্য দ্বারা নগদানভুক্ত হয়েছে। তার মানে কি সম্পূর্ণ মূল্য দ্বারা নগদানভুক্ত কি বলে, তুমি কি বুঝো বলো তো? এই যে ৬,৬০০ টাকার একটা ছিল বিল, কিন্তু এই ৬,০০০ টাকা কি করেছে Bank আদায় করেছে, ঠিক আছে? আবারও বুঝাই, 6600 টাকার একটা বিল, কিন্তু সেটা 6000 টাকা Bank আদায় করেছে, কিন্তু তুমি কি করেছো? নগদানভুক্ত সম্পূর্ণ মূল্য। সম্পূর্ণ মূল্য মানে কি 6000কে বোঝায় নাকি 6600কে বোঝায়? 6600কে বোঝায়। যেহেতু 6600কে বোঝায়, তার মানে তুমি 6600 টাকা বেশি লিখেছো। যেহেতু তুমি 6600 টাকা বেশি লিখেছো, তাহলে এবার কি হবে? তাহলে এবার কি হবে? তাহলে দেখো বুঝাই দিই, এরকম এরকম একটা নগদ একটা Bank, তাহলে একটাই যেখানে গোল্লা দিলাম, একটা এখানে গোল্লা দিলাম। হ্যাঁ, এবার কি হবে? 6600 টাকা কি হয়েছে আমাদের Bank থেকে 6600 টাকা আমরা নগদানভুক্ত করেছি, তার মানে নগদে আমরা 6600 টাকা লিখেছি, তার মানে আমরা নগদে 6600 টাকা লিখেছি। যেহেতু নগদে আমরা 6600 টাকা লিখে এখানে নিয়ে আসছি, কিন্তু Bank লিখেছে কত? 6000। যেহেতু Bank 6000 লিখেছে, তাহলে Bank এখানে আসছে, তাহলে Bank লিখে নাই কত? 6600 থেকে 6000 বাদ দাও, তাহলে Bank লিখে নাই 600 টাকা। যেহেতু Bank 600 টাকা লিখে নাই, তাহলে ব্যাংকের মধ্যে আমাদের মধ্যে একটা পার্থক্য আছে না? এই যে Bank এখানে 6000 লিখছে, আমরা 6600 এখানে, তাহলে কি সমান হয়েছে? সমান তো হয় নাই, তার মানে এখন 600 টাকার গ্যাপ আছে। এই গ্যাপটা কীভাবে পূরণ করব? যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে, এই যে Bank এখানে, তার মানে আমাদেরকে এটা উপরে উঠাইতে হবে। তার মানে কি করতে হবে বলো তো? যোগ করলে আমাদের টাকাটা মিলে যায়, তার মানে আমাদেরকে যোগ করতে হবে। আবার বুঝাই, একটু দেখো বুঝাই দিচ্ছি। এই যে Bank নগদ, এটা এরকম, এটা এরকম, এই যে সমান সমান জায়গায় আছে, দুইটাই সমান সমান জায়গায়। যেহেতু দেখো তুমি সম্পূর্ণ মূল্যদর লিপিবদ্ধ করেছো, মানে 6600 টাকা লিখেছো, Bank কি করছে 6000 টাকা লিখেছে, ঠিক আছে? তাহলে তুমি যদি 6600 লেখো, Bank 6000 লেখে, তাহলে 600 টাকা কোথায় যাবে? 600 টাকা কোথায় যাবে বলো তো? তাহলে 600 টাকা খুঁজে বাইর করো। তুমি লেখছো 6600, তুমি কমাইলে যে 6600, Bank কমাইছে কত? 6000, মানে 6000 মানে একটু নিচে, তার মানে তো পার্থক্য তো রাখতে হবে। 600 টাকা যেহেতু কম, তার মানে একটু উপরে উঠে গেলে ব্যাংকের সাথে মিলে যায়, বুঝলা? তাহলে যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে, এই কারণে আমাদেরকে এটা যোগ করে দিতে হবে। আশা রাখছি তোমরা বুঝতে পেরেছো। পরেরটা চলে এসো। দেখো 6 নম্বর, Bank কর্তৃক মঞ্জুরিকৃত সুদ। হ্যাঁ দেখো, আচ্ছা আমরা কি এর আগেরটা করে আসলাম না বলো তো? ও আচ্ছা, হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে। এবার এটা দেখো, 6000 টাকা Bank কর্তৃক মঞ্জুরিকৃত সুদ 1000 টাকা এবং Bank কর্তৃক ধার্যকৃত চার্জ 1000 টাকা। দেখো এগুলো সারা জীবনই একই, এই মঞ্জুরকৃত সুদ বা Bank সুদ, Bank চার্জ, Bank চার্জ কর্তন, এই মালগুলো এই সেম, একদম সেম। দেখো বিষয়টা বোঝাই দিই, এই মঞ্জুরিকৃত সুদ মানে কি বলো তো? তোমাকে Bank সুদ দিছে, তাহলে তোমাকে যদি Bank সুদ দেয় তাহলে Bank অ্যাকাউন্টে টাকাটা বেড়ে যাবে না? তোমার অ্যাকাউন্টে টাকাটা কম থাকবে, যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে এই কারণে তোমাকেও যোগ করে দিতে হবে। এগুলো কিন্তু এক সেকেন্ডে করা যায় সবগুলো, তুমি যদি একবার বুঝে যাও, মাথায় সেট হয়ে যায়, তখন আর সময় লাগবে না। যেহেতু Bank কর্তৃক মঞ্জুরিকৃত সুদ মানে কি, ব্যাংকে টাকা বাড়ে, তার মানে আমরা একটা নগদ দিলাম, একটা Bank দিলাম, এই যে দুইটা এরকম নিলাম। এবার কি করব, কিছুই করব না, দুইটা সমান জায়গায় নিলাম, ঠিক আছে, দুইটা সমান জায়গায় নিলাম। এবার কি মঞ্জুরকৃত সুদ, তার মানে কি ব্যাংকে টাকা বাড়ে, Bank সুদ মঞ্জুর করলে ব্যাংকে টাকা বাড়ে, তাহলে ব্যাংকে টাকা বাড়লে উপরে যাবে নিচে যাবে বলো তো? এই যে উপরে যাবে, যেহেতু উপরে যাবে তার মানে এটা প্লাস, ব্যাংকে টাকা বেড়ে গেছে। তাহলে এবার নগদ তো নড়াচড়া এখনও করে নাই, দুইটাই সমান আছে, তাহলে এখন কি করতে হবে, আমাদেরকে নগদের টাকাটাও বাড়ায় দিতে হবে। কেন বলো তো? কারণ আমরা জানি ব্যাংকের সাথে মিলতে হবে, এই কারণে নগদের টাকাটা বাড়ায় দিলে এই যে মিলে যায়, বুঝতে পারলা? আবার দেখো Bank কর্তৃক ধার্যকৃত চার্জ, আরে চার্জ ধার্য করলে কী হবে বলো তো? নগদ Bank, এই যে এরকম, এই যে এখানে এটা, এখানে এটা। তাহলে Bank চার্জ করলে ব্যাংকের টাকা কমে যায়, যে কমে আসলো, তাহলে তুমি তো এখনো কমাওনি, যেহেতু কার সাথে মিলতে হবে, ব্যাংকের সাথে মিলতে হবে, যে নগদের টাকাটা কমাই দেবা, শেষ। দেখো এগুলো কীভাবে করবা সেকেন্ডের মধ্যে, এভাবে একটা নগদ নিবা, এভাবে একটা Bank নিবা, এই যে এই, ঠিক আছে। যেহেতু মঞ্জুরকৃত সুদ মানে আমরা জানি ব্যাংকে টাকা বাড়ে, তার মানে এই যে ওটা উপরে গেল, টাকা বাড়লো, তার মানে যেহেতু ব্যাংকের সাথে মিলতে হবে এই টাকাটা উপরে যাবে। পরেরটা কি, Bank কর্তৃক কর্তনকৃত Bank চার্জ, মানে কি Bank চার্জ করছে, যেহেতু Bank চার্জ করছে Bank থেকে টাকা কমে যায় নিচে গেল, তার মানে কি ব্যাংকের সাথে মিলতে হবে, এটাও নিচে নিয়ে আসতে হবে, বুঝতে পারলাম? তোমাকে যে পরীক্ষার ইয়েতে বা বারবার এগুলো মোছামুছি করতে হবে, আমি বারবার মুছতেছি দেখি এরকমটা না, তোমার তো মাথায় জিনিস সেটা আছেই, উপরে গেলে এমন নিচে গেলে এমন, যত ইয়ে হোক কোনো কাজ নাই, তুমি অটোমেটিক বুঝে যাবা, ঠিক আছে। আমার মনে হয় ম্যাথটি শেষ হয়েছে, ও এখনও শেষ হয়নি। দেখো 7 নাম্বার, একজন পাওনাদারকে 6000 টাকা পরিশোধ করেছে যা নগদানভুক্ত হয়নি। আচ্ছা দেখো Bank কি করছে, 6000 টাকা পরিশোধ করেছে, আর Bank যদি পরিশোধ করে ব্যাংকে টাকা বাড়ে না কমে? ব্যাংকে টাকা কমে, নগদানভুক্ত হয়নি, যেহেতু নগদানভুক্ত হয়নি আর আমাদেরকে মিলতে হবে কার সাথে, ব্যাংকের সাথে, তার মানে নগদানভুক্ত করে দিতে হবে। বোঝে না, বোঝাই দিই। দেখো এই যে পাওনাদারকে যদি Bank পরিশোধ করে তাহলে ব্যাংকের টাকা আমাদের কি হয়, Bank থেকে কমে যায় না, একটা হলো নগদের বই, একটা হলো ব্যাংকের বই, তাহলে এই যে দুইটা এখানে, এইটা এখানে, এটা এখানে। তাহলে পাওনাদারকে যদি Bank টাকা দেয় তার মানে আমাদের অ্যাকাউন্ট থেকে Bank থেকে টাকাটা কমে যায়, যেহেতু নগদান বইতে লেখা হয়নি তাহলে এবার নগদান বইতে লিখে দাও, তাহলে আমরা ওই যে Bank থেকে টাকাটা কমে দিই, হয়ে গেল। আর যদি ফির কী করা লাগতো বলো তো, নগদের সাথে মিলে লাগতো, এই যে Bank থেকে টাকা কমে গেছে, Bank এখানে আর নগদ এখানে, তার মানে তখন আমরা আবার কিন্তু যোগ করতাম এটা, তখন আমরা আবার যোগ করতাম। বুঝি না, বোঝার দরকার নেই।
পরে ও মনে হয় শেষ নাকি, ও সর্বনাশ, এত বড় ম্যাথ। দেখো Bank লভ্যাংশ আদায় করেছে, দেখো তো Bank যদি লভ্যাংশ আদায় করে ব্যাংকে টাকা বাড়ে না কমে? ব্যাংকে টাকা বাড়ে, নগদানভুক্ত হয়নি, তার মানে নগদানভুক্ত করে দিতে হবে। এটা যেহেতু প্লাস, এটাও আমাদেরকে তাহলে প্লাস করে দিতে হবে। বুঝাই দিই, দেখো একটা নগদ কি রে, একটা নগদ একটা Bank, ঠিক আছে, এই যে এরকম দুইটা সমান অবস্থায় দিলাম দাগ। যেহেতু লভ্যাংশ আদায় করেছে, লভ্যাংশ আদায় করলে ব্যাংকে টাকা বাড়ে, নগদানভুক্ত করেনি, ব্যাংকের সাথে মিলতে হবে, এই কারণে এটা উপরে যাবে। আশা রাখছি বুঝতে পেরেছো। আমাদের ম্যাথ আজকের মতো শেষ হয়ে গেছে। তাহলে তোমরা নেক্সট ম্যাথ দেখো, অবশ্যই এরকম আমি 10টা ম্যাথ দেবো, তোমরা 10টা ম্যাথ যদি দেখো ইনশাআল্লাহ পানি পানি হয়ে যাবে সব কিছু। তাহলে আজকের ক্লাসটি পর্যন্তই, ভালো থাকবা, সুস্থ থাকবা। ক্লাসটি কেমন লেগেছে অবশ্যই জানাই দেখবা। আল্লাহ হাফেজ।